আসসালামু আলাইকুম, ডক্টর কনসালটেন্সি থেকে আমি Asadullah TV.BD YouTube channel থেকে আসাদুল্লাহ কনসালটেন্ট আছি তোমাদের সাথে এমবিবিএস ফোর্থ ইয়ার শেষ পর্যায়ে। তো আজকে আবারও নতুন করে আলোচনায় আসলো যে নিউজটা, সেটা হলো যে সরকারি ও বেসরকারি মেডিকেল কলেজ বন্ধের পরিকল্পনা করছে সরকার, বুঝতে পারছো? তো নিউজটা আমি সম্পূর্ণ তোমাদেরকে আমি পড়ে শুনিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গতকালের নিউজ ছিল, মানে 20 August, আজকে 21 August. তো সাম্প্রতিক কিছু পর্যালোচনায় স্বাস্থ্য মন্ত্রণালয় দেখতে পাই যে বিগত বছরগুলিতে মেডিকেল কলেজ প্রতিষ্ঠানের অনিয়মের ফলে সরকারি ও বেসরকারি কিছু কলেজে চিকিৎসা শিক্ষার মান কমে গেছে। মেডিকেল শিক্ষার মান উন্নয়নের মানহীন মেডিকেল কলেজের আসন কমানো, ভর্তি বন্ধ অথবা একেবারে বন্ধ করে দেওয়ার পরিকল্পনা করেছে স্বাস্থ্য মন্ত্রণালয়। সম্প্রতি কিছু পর্যালোচনায় মন্ত্রণালয় দেখতে পাই, বিগত বছরগুলোতে মেডিকেল কলেজ প্রতিষ্ঠার অনিয়মের ফলে সরকারি ও বেসরকারি কিছু কলেজ চিকিৎসা শিক্ষার মান কমে গেছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডাক্তার সায়েদুর রহমান বলেন, স্বাস্থ্য মন্ত্রণালয় একটি ম্যাট্রিক্স ভিত্তিক মূল্যায়ন চূড়ান্ত করেছে, যাতে সিদ্ধান্ত নেওয়া যায় কোন কলেজ আসন কমানো প্রয়োজন এবং কোন কলেজগুলো ভর্তি সম্পূর্ণ বন্ধ করা উচিত। অত্যন্ত নিম্নমানের মেডিকেল কলেজের ক্ষেত্রে কিছু কলেজ বন্ধ করে দেওয়া হতে পারে। এই পদক্ষেপগুলো আগামী শিক্ষাবর্ষ থেকে কার্য বাস্তবায়ন করা হবে। মন্ত্রণালয়ের মতে অবকাঠামোগত দুর্বলতা, ৮টি মূল বিষয়ের শিক্ষক ঘাটতি এবং সংশ্লিষ্ট হসপিটালগুলোতে পর্যাপ্ত রোগীর অভাব চিকিৎসা শিক্ষার মান কমার প্রধান কারণ। কর্তৃপক্ষ অধিক শিক্ষক আকৃষ্ট করতে আর্থিক প্রণোদনা দিলেও দৃশ্যমান উন্নতি হতে ৫ থেকে ৭ বছর সময় লাগতে পারে। ডাক্তার সাইদুর রহমান বলেন, যদি আমরা আরও ৭ থেকে ৮ বছর নিম্নমানের ডাক্তার তৈরি করা চালিয়ে যাই, এটি একটি জাতীয় হুমকি হয়ে দাঁড়াবে। বর্তমানে দেশে ডাক্তার তৈরির সংখ্যা প্রয়োজনের চেয়ে বেশি। মান, চাহিদা, অবকাঠামো এবং শিক্ষক উন্নয়নের দিক বিবেচনা করে এই পদক্ষেপগুলো অত্যন্ত প্রয়োজনীয়। বাংলাদেশে বর্তমানে ৩৭টি সরকারি এবং ৭২টি বেসরকারি মেডিকেল কলেজ রয়েছে। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের তথ্য অনুযায়ী পুরো ৩৭টি সরকারি মেডিকেল কলেজ গুরুতর শিক্ষক ঘাটতি রয়েছে এবং অনুমোদন শিক্ষকের ৪২% পদ খালি রয়েছে। ৬,৪৪৬টি অনুমোদিত পদের মধ্যে ২,৭০০টি পদ খালি রয়েছে। ঘাটতি সবচেয়ে বেশি অধ্যাপক পর্যায়ে, যেখানে ৬৪.৬৫% পদ খালি। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে, ২০১৮ সালের পর নির্মিত মাগুরা, নীলফামারী, হবিগঞ্জ, চাঁদপুর, নওগাঁ ও নেত্রকোনা এই ৬টি মেডিকেল কলেজের মান নিয়ে উদ্বেগ রয়েছে। এই কলেজগুলো স্থায়ী ক্যাম্পাস নেই, হসপিটালের সাথে সংযুক্ত নয় এবং শিক্ষক সংকট সহ নানান সংকটের সম্মুখীন। চিকিৎসা শিক্ষা বিশেষজ্ঞরা বলছেন, আওয়ামী লীগ সরকারের সময়ে অনেক জেলায় মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়েছে। প্রায়শই রাজনৈতিক কারণে এই কলেজগুলো এখনও অবকাঠামো ও শিক্ষক ঘাটতির সম্মুখীন এবং বেশিরভাগ হসপিটালের সঙ্গে সংযুক্ত নয়। জনস্বাস্থ্য বিশেষজ্ঞ ও জাতীয় স্বাস্থ্য শিক্ষক আন্দোলন কমিটির চেয়ারম্যান ডাক্তার রশিদ মাহবুব বলেছেন, মেডিকেল কলেজ শিক্ষক সংকট দীর্ঘদিনের সমস্যা, এটি সমাধান করা প্রয়োজন, কারণ দক্ষ ডাক্তার না তৈরির ফলে রোগীর শেষ পর্যন্ত ক্ষতিগ্রস্ত হবেন। ডাক্তার সায়েদুর রহমান সতর্ক করে বলেছেন, মানহীন কলেজ খোলা রাখলে মানসম্মত ডাক্তার তৈরিতে বাধা সৃষ্টি হয়। তিনি বলেন, একটি মানহীন মেডিকেল কলেজ শুধু নিম্নমানের ডাক্তার তৈরি করে না এবং এর মধ্যে চিকিৎসা নেওয়ার রোগীর পরবর্তী 30-40 বছরের জন্য ঝুঁকিতে থাকে। এই ধরনের কলেজ চালু থাকলে দেশের দীর্ঘমেয়াদী স্বাস্থ্য ঝুঁকি রয়েছে। তিনি নাগরিকদের বিশেষায়িত চিকিৎসা সেবার সুযোগের সাথে মেডিকেল কলেজের উপস্থিতি গুলিয়ে না ফেলার আহ্বান জানিয়ে বলেন, দেশের ভবিষ্যৎ নিশ্চিত করতে এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করা প্রয়োজন। এই পদক্ষেপের পাশাপাশি মন্ত্রণালয় মেডিকেল কারিকুলামের রিভিউ করেছেন এবং মেডিকেল হিউম্যানিটিস বই প্রকাশ করেছেন, যেখানে আচরণ বিজ্ঞান, চিকিৎসা নৈতিকতা ও যোগাযোগ বিষয়ে অন্তর্ভুক্ত। এবার থেকে মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রার্থীদের কেবল একাডেমিক যোগ্যতাই নয়, যোগাযোগ দক্ষতা, নৈতিক মূল্যবোধ, সহানুভূতি এবং সমস্যা সমাধানের সক্ষমতা যাচাই করা হবে। ইন্টার্নশিপের মেয়াদ 12 মাসের থেকে বাড়িয়ে 18 মাস করা হবে, যার অতিরিক্ত 6 মাস গ্রামীণ এলাকার বাস্তব কর্মী, ক্লিনিক্যাল পর্যায়ে এবং কমিউনিটি ভিত্তিক প্রাথমিক স্বাস্থ্যসেবা প্রশিক্ষণে ব্যয় হবে। সম্পূর্ণ নিউজটা আপনাদেরকে পড়ে শোনালাম। মেইন কথাটা হলো, যেসব মেডিকেল কলেজ নিম্নমানের, এমনকি যেগুলি অবকাঠামোর দিক ঠিকঠাক নাই, এমনকি শিক্ষক ঘাটতি আছে, এমনকি যেগুলি খুবই বাজে অবস্থা, এই মেডিকেল কলেজ কি করবে জানো? এক, ভর্তি বন্ধ করে দিবে। ভর্তি বন্ধ করে দিবে মানে যে বেচগুলি আছে এই বেচগুলি চলতে থাকবে, ডাক্তার হওয়ার পর্যন্ত চলতে থাকবে, অথবা এক পর্যায়ে যখন ঠিক হবে তখন এগুলি চালায় যা, মানে তখন এইটা আবার ভর্তি চালু করবে। দুই, ভর্তি মানে মেডিকেল কলেজটা বন্ধ করে দিবে, বুঝতে পারছো? একদম যারা মনে করে যে নিম্নমানের খুবই বাজে অবস্থা, এটা রাখা যাবে না, তখন সিট কমাবে না, তখন পুরো মেডিকেল কলেজটা কমিয়ে দিবে। একটা হচ্ছে, আরেকটা হচ্ছে সিট কমিয়ে দিবে, 3 নম্বর হচ্ছে সিট কমিয়ে দিবে। কিছু মেডিকেল কলেজ ওনারা আশেপাশে করে যেগুলোতে 100 সিট এটা 50 করে দিবে, তো ওনাদের মতো যেটা ওনারা মনে করে ওইটা করবে। তিনটা বিষয় করবে, বুঝতে পারছো? আগামী সেশন থেকে এটা কার্যকর হবে। এটা নিয়ে কিন্তু আমি পূর্বে একটা নিউজ তৈরি করছি, তো ওইটা তো বলছি যে দেশের প্রায় 20টা মেডিকেল কলেজ বন্ধ করে দিতে পারে। তো তার মানে সরকার পরিকল্পনা করতেছে মেডিকেল কলেজ বন্ধ করে দিবে, সরকারি বেসরকারি নিম্নমানের মেডিকেল কলেজগুলি। এটা আগামী সেশন থেকে কার্যকর হবে, এটা মোটামুটি শিওর থাকো। যেসব মেডিকেল কলেজগুলি বন্ধ করে দিবে, এখন প্রশ্ন হতে পারে ওগুলি পরে স্টুডেন্টদের কি করবে? এক, স্টুডেন্টদের হয়তো বিভিন্ন মেডিকেল কলেজে ট্রান্সফার করে দিবে, বুঝতে পারছো? এটা সরকার নিজ দায়িত্ব করবে। অথবা ওদের বন্ধ করে দেওয়ার পরে ওদের কি মানে ডিগ্রিটা কমপ্লিট করার পর্যন্ত ভর্তি নিবে না, অথবা ডিগ্রি কমপ্লিট করবে, এমবিবিএস কোর্সটা কমপ্লিট করবে, পড়াশোনা চালিয়ে যাবে, এমন হতে পারে। তবে একদম বন্ধ করে দিলে ওদেরকে ট্রান্সফার করে দিবে, এটা মনে রাখো।
তো এই ছিল, পরবর্তীতে সামনে সেশনে আসলে বুঝতে পারবো। আর এই সরকার, নতুন সরকার এটা চাচ্ছে, প্রথম থেকে আমরা দেখলাম এটা নিয়ে কিন্তু একটা অভিযানও চালিয়েছিল স্বাস্থ্য মন্ত্রণালয়, প্রত্যেকটা মেডিকেল কলেজে কিন্তু একটা অভিযানও চালিয়েছে 2-3 মাস আগে। তো আমার কথা হলো যে হ্যাঁ, কিছু মেডিকেল কলেজ আছে খুবই বাজে অবস্থা, এগুলি বন্ধ করে না দেওয়ার মতে এগুলি অবকাঠামো দিক, সময় দেওয়া হোক, এগুলি যেন ঠিকঠাক করে দেওয়া হোক, এটা মনে হয় সবচেয়ে বেস্ট হয়। বন্ধ করে দিলে যেসব স্টুডেন্ট আছে, স্টুডেন্টরা কোনো দোষ করেনি, ওটা তো মেধাবী, তখন স্টুডেন্ট একটা কলঙ্ক লাগিয়া যাবে, নামের মধ্যে একটা কলঙ্ক সারা জীবন লাগিয়া থাকবে পুরো জীবনে। তো ওই কলঙ্কটা কিন্তু স্টুডেন্টদের উপর দিয়ে যাবে, মেডিকেল কলেজ কর্তৃপক্ষ অথবা মেডিকেল কলেজের উপর দিয়ে যাবে না, স্টুডেন্টদের উপর দিয়ে যাবে। তখন ও ডিপ্রেশন থাকবে, অনেক মানে খারাপ পরিস্থিতি থাকবে। সুতরাং এটা না করে অবকাঠামোর জন্য সময় ঠিকঠাক দেওয়া হোক। যদি এই সময়ের মধ্যে ঠিকঠাক না করতে পারে তাহলে আপনি বন্ধ করে দিন, এটা মানা যায়। হ্যাঁ, আর সিট কমানো এটা অবশ্যই দরকার। মেডিকেল কলেজে যদি সরকারিতেও ধরে রাখো 1000 সিট কমে দিতে পারে, বেসরকারিতেও ধরে রাখো 1000 সিট কমে দিতে পারে সামনের সেশন থেকে। আর ভর্তি বন্ধ, হ্যাঁ কিছু মেডিকেল কলেজ যেগুলো দেখতেছে খুবই বাজে অবস্থা, ভর্তি বন্ধ স্থগিত রাখতে পারে, এটা বেস্ট একটা অপশন। তো মেডিকেল কলেজ একদম সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়াটা এটা আমি যৌক্তিক মনে করি না। ওদেরকে সময় দেওয়া হোক, এই সময়ের মধ্যে ওরা যেন ঘাটতি পূরণ করতে পারে। তো এটা মনে হয় কার্যকর হয়ে যাবে, এটা দেওয়া যেহেতু ভালো, ভালো একটা ফোকাস করছে সরকার, তো এটা সামনের সেশন থেকে কার্যকর হয়ে যাবে, শিওর থাকো, বুঝতে পারছো? তো এই ছিল, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কক্সবাজার ছিলাম জার্নিতে, 2 দিন আগে মেডিকেল আসছি, আবার টুর্নামেন্ট শুরু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ নতুন জার্সি, অলরেডি একটা ম্যাচ খেলে ফেলছি। আমি তো গোলকিপার, শরীর ব্যথা অবস্থা খুবই একদম ক্লান্ত। তো টুর্নামেন্ট চলতেছে, এক সময় কিন্তু শ্রেষ্ঠ গোলকিপারও ছিল, মানে গত যে টুর্নামেন্ট হয়েছিল 22 সালে, আমি শ্রেষ্ঠ গোলকিপার মানে পেয়েছি, উপাধি পেয়েছি, এমএসএমসির শ্রেষ্ঠ গোলকিপার ছিলাম। গোলকিপার, আমি গোলকিপার ভালো ফিরাতে পারি, ভালো খেলতে পারি আলহামদুলিল্লাহ। ক্রিকেটও বা মোটামুটি ভালো পারি, সব খেলাই মোটামুটি পারি। তো যাই হোক, তো এই ছিল, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এটা নিয়ে হাইপার অথবা টেনশন হওয়ার কোনো কারণ নাই, তুমি তোমার পড়া চালিয়ে যাও, কোনো সমস্যা নাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।